অশুভ শক্তি যাতে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে এবং ঘোলা পানিতে মাছ শিকার করার যাতে কোনো সুযোগ না পায়, সেই জন্য সবাইকে সজাগ এবং সতর্ক থাকতে হবে।
এবং সনাতন ধর্মাবলম্বীদের সে বিষয়ে যদি একটু বলেন, জোরে বলেন।
ধন্যবাদ। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ হচ্ছে বিশ্ববাসীর কাছে সাম্প্রদায়িক সম্প্রীতির মডেল, উন্নয়নের রোল মডেল। আজকে শারদীয় দুর্গোৎসব অত্যন্ত সাড়ম্বরে ইতিপূর্বে অনুষ্ঠিত হয়েছে। শুধু দুর্গোৎসব নয়, পবিত্র ঈদ উল আজহা, ঈদ উল ফেতর, শুভ বড়দিন, বৌদ্ধ পূর্ণিমা জননেত্রী শেখ হাসিনার শাসন আমলে অত্যন্ত সাড়ম্বরে অনুষ্ঠিত হয়েছে। আমাদের ইতিহাস আছে, ঐতিহ্য আছে, আমাদের সংস্কৃতি আছে, আমাদের অর্জন আছে। তা আগামী 19-20 তারিখ থেকে যে শারদীয় দুর্গোৎসব শুরু হবে বাংলাদেশে, এখানে এই দুর্গোৎসব এটা সার্বজনীন উৎসব। আমাদের নেতৃবৃন্দ ইতিপূর্বে বক্তৃতায় বলেছেন, আমরা সবাই বলেছি, এটা বাঙালির উৎসব। জননেত্রী শেখ হাসিনা বলেছেন যে ধর্ম যার যার উৎসব সবার। আজকে এটা স্লোগানে নয়, এটা বাস্তবে প্রতিফলিত হয়েছে। আজকে এই আগামী যে দুর্গোৎসব হবে সেখানে অশুভ শক্তি বারবারই তারা সেই শুভ শক্তির উপরে আঘাত করার চেষ্টা করে এবং এই ধর্মীয় অনুভূতিতে আঘাত আনার চেষ্টা করে। সেই শক্তি যাতে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, সেই জন্য আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, আমরা যারা বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করি, সেই শক্তিকে সবসময় অশুভ শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে। পৃথিবীতে যারা এই সবসময় যারা উগ্র সাম্প্রদায়িকতায় বিশ্বাস করে, জঙ্গিবাদে বিশ্বাস করে, সেই শক্তি কোনোদিনই তারা সফল হতে পারে না। আমরা জানি সাম্প্রদায়িকতা এবং জঙ্গিবাদ, ষড়যন্ত্র এগুলো সভ্যতার শত্রু, মানবতার শত্রু, দেশের শত্রু। আমরা যে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশের যে শুভযাত্রা শুরু হয়েছে, সেটা আমরা যে কোনো মূল্যে অক্ষুণ্ণ রাখব। এবং এই শারদীয় দুর্গোৎসবে আমাদের সকলের কাছে বিনীত আবেদন থাকবে, সবাই যারা আমরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, সবাই ঐক্যবদ্ধভাবে যাতে কোনো এই শারদীয় দুর্গোৎসবে যাতে কোনো কেউ যাতে এই কোনো অশুভ শক্তি যাতে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে এবং ঘোলা পানিতে মাছ শিকার করার যাতে কোনো সুযোগ না পায়, সেই জন্য সবাইকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। এটাই আমাদের সকলের আবেদন। আমরা এই বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করি এবং সারা পৃথিবীর মানুষ, শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্ববাসী আমরা চাই এই শারদীয় দুর্গা উৎসবে আমাদের মা দুর্গা দেবীর কাছে প্রার্থনা থাকবে যে হে দুর্গা দেবী, হে মা দুর্গা, তুমি সারা বিশ্ববাসীকে মঙ্গলময় করে তোলো, তুমি সারা বিশ্ববাসীকে শান্তিময় করে তোলো এবং অশুভ শক্তির হাত থেকে গোটা বিশ্বকে তুমি রক্ষা করো। এটাই আমাদের প্রার্থনা। সভ্যতার শত্রু, মানবতার শত্রু, ওই শত্রুরাই, ওরাই হলো সমাজের অসুর। ওই অসুরদের বিরুদ্ধে, অশুভ শক্তির বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন এবং নেত্রীজন আবারও আপনাদের সবার কাছে আশীর্বাদ চাই এবং দোয়া চাই। আপনারা সবাই এই দেশ ও জাতির মঙ্গল কামনা করবেন, আপনারা সারা বিশ্ববাসীর মঙ্গল কামনা করবেন। আমি পরিশেষে বলবো যে এই আমাদের এই শারদীয় দুর্গোৎসবকে সফল করার জন্য সবাই সজাগ এবং সতর্ক থাকতে হবে, সবাই সজাগ সতর্ক থাকতে হবে। এটা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য জাতির জনক বঙ্গবন্ধু মুজিবের নেতৃত্বে সবাই মহান মুক্তিযুদ্ধে সেই দিন ঝাঁপিয়ে পড়েছিল এবং দীর্ঘ 9 মাস যুদ্ধ করে, সেদিন কোনো পরিচয় ছিল না, সবাই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। আমরা সেই বাংলাদেশটাই চাই, আমরা চাই বৈষম্যহীন বাংলাদেশ। আমরা চাই, আমরা একটা মানবিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই এবং যেই সমাজে অশুভ শক্তি থাকবে না, ওই অসুর শক্তি থাকবে না। আমি পরিশেষে সবার মঙ্গল কামনা করে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশের যে শুভযাত্রা শুরু হয়েছে সেটাকে আমরা যে কোনো মূল্যে অক্ষুণ্ণ রাখবো। এটাই হোক আমাদের শারদীয় দুর্গোৎসবের শপথ, এটাই হোক আমাদের প্রত্যয়। আমি এই আমাদের নেতৃবৃন্দ সহ আজকের এই আমরা আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করছি এবং পরবর্তীতে আমরা মন্দিরে মন্দিরে সেগুলো পাঠিয়ে দিব। সবাইকে অভিবাদন, শুভেচ্ছা, শারদীয় শুভেচ্ছা। বাংলাদেশ চিরজীবী হোক। জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।